আচ্ছা, ধরুন আপনার একটা বিজনেস আছে, এখন আপনার পেজে ফলোয়ার মাত্র পাঁচশো এক হাজার, কিন্তু আপনার প্রোডাক্ট কোয়ালিটি অনেক হাই, আপনার সব কিছু অনেক ভালো, আপনি অনেক টাকা ইনভেস্ট করছেন, বাট আপনার পেজে ফলোয়ার নেই। এখন একটা আপনি কিন্তু অনেক ট্রাস্টেড পার্সন একজন, আপনি ভালো সার্ভিস দিচ্ছেন মানুষকে, বাট আপনার পেজে ফলো নাই, আপনার একটা ইউটিউব চ্যানেল নেই, সাবস্ক্রাইব নেই। আপনাকে যখন মানুষের একটা প্রোডাক্ট অর্ডার করবে তখন মানুষের মাইন্ড কাজ করবে যে ওনার তো হয়তো ফলোয়ার কম বা উনি হয়তো দুর্বল, মানে হয়তো মনে করবে ফেক, এরকম কিছু মনে করবে, ঠিক আছে? তার জন্য আপনি চাইলে আপনার বিজনেস পেজটা সাজানোর জন্য আমাদের প্যানেল থেকে বা আমাদের কাছ থেকে সার্ভিস নিতে পারেন, ফলোয়ার নিতে পারেন। আমরা অনেক ভালোভাবে আপনাদেরকে একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে অথেন্টিকভাবে আপনাদেরকে আমরা ভালো ফলোয়ার দিচ্ছি এবং সাবস্ক্রাইব দিচ্ছি। ওকে, আপনি সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে আপনি চাইলে আপনার পেজটা আরো সুন্দর করতে পারবেন। ওকে, তো যারা অথেন্টিকভাবে একটা বিজনেসের জন্য, একটা ইউটিউব চ্যানেলের জন্য সাবস্ক্রাইব ফলো নিতে চাচ্ছেন, অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে? এবং আপনার যদি কোনো প্রোডাক্ট বুস্ট করেন বা প্লাস আপনার সেলসের জন্য, তাও আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি একজন ডিজিটাল মার্কেটার, প্লাস আপনার গুগল অ্যাডস এবং আপনার মনে করেন আপনার ফেসবুক অ্যাডস সম্পর্কে আরও অনেকগুলো সার্ভিস দিয়ে আমাদের, এটা হলো আমাদের শুধু আমাদের প্যানেল থেকে শুধু আপনার আপনার একটা পেজ ভালোভাবে আপনার গ্রোথ সাজানোর জন্য, আপনার একটা পেজে কাস্টমাইজ করে এবং আপনার একটা পেজে ভালো ফলোয়ার জন্য আমাদের এখানে সার্ভিস হয়। আর যখন আপনি সেলসের জন্য আপনি বুস্ট নেবেন, সার্ভিস নেবেন, তখন সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা অবশ্যই আপনার বুস্ট আপনার আমরা আপনার কিভাবে সেলস ভালো হয় ওই ওই পরিমাণ আপনি দেখা গেছে বাইরে বুস্ট করেন একশো দেড়শো ডলার বাজেট রাখছেন, ভালো সেল পাচ্ছেন না, অবশ্যই আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ ভালোটা সেল জেনারেট করে দিতে পারবো। তো সবাই ভালো থাকবেন, আজকে ভিডিওটা এই পর্যন্ত। ওকে, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের প্যানেলটি কীভাবে রেজিস্ট্রেশন করবেন, কীভাবে আপনি ঢুকে কাজ করবেন, ফুল একটা গাইডলাইন আমাদের ভিডিও ডিসক্রিপশনে আছে, ওখান থেকে আপনি ভিডিওটা দেখে নেবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।